গেছিলাম কুদ্দুসের সাথে দেখা করতে। অনেক দিন কুদ্দুসের সাথে দেখা হয় না, মনটা আনচান আনচান করতেছিল। ভাবলাম যে কুদ্দুসের সাথে দেখা করে আসি। রাস্তায় বেরোয় দেখি কোনো মানুষ নাই। ভাবলাম যাক, কুদ্দুসের সাথে দেখা হইলে মনটা শান্ত হয়ে যাবে, মানুষ থাক আর না থাক। তারপরে রাস্তার পাশ থেকে কুদ্দুসের জন্য একটা ফুল নিলাম, কিন্তু ফুলও কেমন বেইমান, হাতে থাকতে চায় না, কেমন শুধু বারবার ছটফট করে পইরা যাওয়ার জন্য। এই রৌদ্রের মধ্যে আমি হাইটে হাইটে যাইতেছি কুদ্দুসের লগে দেখা করতে। তারপরে গেলাম কুদ্দুসের লগে দেখা করতে, যাই বইসা আছি, কুদ্দুসের কোনো খবর নাই। বারবার শুধু নিজে নিজেই ঢং করতেছিলাম, আশেপাশে তাকাইতেছিলাম, মানুষজন আমার পাশে তাকাইয়াছিল যে কেন আমি এত ঢং করতেছি। আর ভাবতেছিলাম কুদ্দুসের সাথে দেখা হইলে বলবো যে ওর কিডনিটা বেচছে আমার জন্য একটা আইফোন কিনতে, আর এই ভাঙ্গা ফোন চালাইতে মন চায় না। কুদ্দুসের আবার অনেক টাকা পয়সা, এ দেখেন না আমার জন্য এই গাড়িটা কিনে রাখছে, কিন্তু কুদ্দুসের খবর নেই। এত অপেক্ষা করলাম কিন্তু কুদ্দুস আর আসলো না। কুদ্দুসের জন্য দুইটা ফুলও রাখছিলাম, শেষমেশ ফুলগুলো আমারে বকা দিতেছিল যে তোমার কুদ্দুস আর আসবে না। আমি ওদের বুঝাইতেছিলাম, আরে আসবে আসবে, তোমরা অপেক্ষা করো, একটু সময় দাও, ঠিকই আসবে। কিন্তু ফুলগুলার ধৈর্য শেষ হয়ে যাইতেছিল, এই যে ঝইরা যাইতেছিল, এদের আর ধইরা রাখতে পারতেছিলাম না। আসলে পাগলের সুখ মনে মনে, আমার সুখও মনে মনে। কুদ্দুস মনে হয় না আর আমার সাথে জীবনে দেখা করবে। আপনারা একটু দোয়া করেন।